তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে বাংলা থেকে তামিল ভাষা। তো আজকের কথাবার্তা হবে বাংলা থেকে তামিল ভাষার রুম কনভারসেশন। কী হবে? Room conversation. এবার অনেককে আছো যারা তামিলনাড়ুতে গেছো, পার্সোনাল রুম নিয়ে থাকছো, সেইখানে তামিলওয়ালা হিন্দিওয়ালা সব একসঙ্গেই আছে। তো বিশেষ করে আমরা এই কথাটা শিখছি তামিলওয়ালা লোকেদের জন্য, যাদের রুম ভাড়া নিয়ে তামিলওয়ালা লোকেদের সঙ্গে রয়েছে এবং তাদের সঙ্গে কথাবার্তা কীভাবে বলবো, নতুন গেছো। আর যারা তো তামিল ভাষা জানো তাদের অসুবিধা হবে না, টুকটাক তারা ম্যানেজ করে নেবে। আর যারা নতুন আছো তারা কীভাবে কথা বলবে, তো সেসব কথা নিয়ে আজকের ভিডিও হবে এইটা। তো ফার্স্ট অফ অল প্রথম আমরা শিখব কিছু ওয়ার্ড, তারপর কিছু বাক্য লিখেছি, সেই বাক্যগুলো আমরা শিখব। তো তোমরা যদি শিখতে ইচ্ছুক হও তো ধৈর্য ধরে দেখো ভিডিওটা, হেল্পফুল হবে। তো চলো ফার্স্ট অফ অল এখানে আছে যে ঝাড়ু, প্রথম অক্ষর আছে ঝাড়ু। ঝাড়ুকে তামিল ভাষায় বলা হয় তরাপম। তরপম হলো ঝাড়ু। সে ডিফারেন্সটা টাইপ অফ ঝাড়ু, ফুল ঝাড়ু, নারকেল ঝাড়ু, ঠিক আছে। তো আমি অল কাইন্ড অফ মানে প্রত্যেকটা ঝাড়ুর ডিফারেন্স না নিয়ে একটাকে বলছি তরপম, মানে ঝাড়ু মিনিং হলো তরপম। এবার ডিফারেন্ট রুম, রুম ক্লিন পানি থেকে তরপম, বেলিলে মানে ঝাড়ু দেওয়ার জন্য তরপম পড়ে দেখে তরপম, তাই না? তো এখানে তরপম মিনিং হলো ঝাড়ু, ঠিক আছে। নোংরা, নোংরাকে বলা হয় কাচরা, কাচরা মিনিং হলো নোংরা। তিন নম্বর হচ্ছে শ্যাওলা, শ্যাওলাকে তামিল ভাষায় বলা হয় পাসি, পাসি মিনিং হলো শ্যাওলা, ঠিক আছে। জল, জলকে তামিল ভাষায় বলা হয় তান্নি, ঠিক আছে। পরিষ্কার, পরিষ্কারকে তামিল ভাষায় বলা হয় সুত্তম, সুত্তম মিনিং হলো পরিষ্কার, ঠিক আছে। গন্ধ, গন্ধকে তামিল ভাষায় বলা হয় বাসো, কেট্টা বাসো খারাপ গন্ধ, নালা বাসো ভালো গন্ধ। এখানে খারাপ গন্ধ কেবল তামিল ভাষায় বলা হয়, শর্টে বলা হয় নাত, নাত আড়িকে দে, মানে একটা গন্ধ পাচ্ছি, খারাপ গন্ধ, নাত আড়িকে দে, ঠিক আছে। সবজি, সবজিকে তামিল ভাষায় বলা হয় কাইগারি, ঠিক আছে। খাওয়া, খাওয়াকে তামিল ভাষায় বলা হয় সাপটনো, সাপটনো মিনিং হলো খাওয়া, ঠিক আছে। মাটি, মাটিকে তামিল ভাষায় বলা হয় মান্নে, মান্নে মিনিং হলো মাটি। ধুলো, ধুলোকে তামিল ভাষায় বলা হয় তুসি, তুসি মিনিং হলো ধুলো। বালি, বালিকে তামিল ভাষায় বলা হয় মানাল, মানাল মিনিং হলো বালি। লাঠি, লাঠিকে তামিল ভাষায় বলা হয় কুচ্চি, কুচ্চি মিনিং হলো লাঠি, ঠিক আছে। তারপর ঘাস, ঘাসকে তামিল ভাষায় বলা হয় পুল, পু উল, পুল মানে ঘাস। তো এই ছিল কিছু ওয়ার্ড। এবার চলো আমরা বাক্যগুলো দেখি।
বাক্যগুলো কি? এই রুমটা খুব নোংরা আছে, এই রুমটা খুব নোংরা আছে। তুমি কাউকে বলছো যে ইন the room রম্ব কাচরা এরকে, ইন the room রম্ব কাচরা এরকে, ঠিক আছে, এই রুমটা খুব নোংরা আছে। তামি উঙ্গ রুম এলা রম্ব কাচরা মাদিরি ইরকে, মানে কি তামিলা মানে ভাইয়েরা, তোদের রুমগুলো দেখেছিস কেমন নোংরা আছে, <laughs> tamil ওরা এইভাবে বলে। তো আমরা এখানে যেমন লিখেছি বাক্য, আমরা সেটা দেখেই বলছি। এই রুমটা খুব নোংরা আছে, ইন the room রম্ব কাচরা এরকে। একদিন তুমি পরিষ্কার করবে। ওর নাল, ওর নাল নিঙ্গে সুত্তম পান্নুবেঙ্গে, সুত্তম মিনিং হলো পরিষ্কার, ঠিক আছে, পান্নুবেঙ্গে মানে করবে, ঠিক আছে। ওর নাল নিঙ্গে সুত্তম পান্নুবেঙ্গে মানে একদিন তুমি পরিষ্কার করবে, একদিন আমি পরিষ্কার করব। ওর নাল না সুত্তম পান্নুবে, তা কি হয়ে যাবে? ওর নাল নিঙ্গে সুত্তম পান্নুবেঙ্গে মানে একদিন তুমি পরিষ্কার করবে, একদিন আমি পরিষ্কার করব। ওর নাল, ওর নাল না সুত্তম পান্নুবে, ঠিক আছে। আজ তুমি পরিষ্কার করো, আজ তুমি পরিষ্কার করো, tamil ভাষা কি হয়ে যাবে? ইনিকে নিঙ্গে সুত্তম পান্নুবে, ইনিকে নিঙ্গে সুত্তম পান্নুবে মানে আজকে কি, আজকে তুমি পরিষ্কার করবে, ইনিকে নিঙ্গে সুত্তম পান্নুবে, ঠিক আছে। তারপরে ওয়ার্ড আছে এখানে কি কি? আমি স্নান করতে যাচ্ছি, আমি স্নান করতে যাচ্ছি, এই কথাটা tamil ভাষায় কি হয়ে যাবে? না কুলিককে পরে, না কুলিককে পরে মানে আমি স্নান করতে যাচ্ছি। আমি স্নান করেছিলাম, আমি স্নান করেছিলাম, না কুলিচিটে রিন্দা মানে আমি স্নান করছিলাম, মানে আমি স্নান করছিলাম। ধর কেউ ডাকতে এলো, তখন পরে গিয়ে তুমি বললে যে আমি স্নান করছিলাম, ওই জন্য তোমার ডাকটা শুনতে পাইনি। তো এই আমি স্নান করছিলাম tamil ভাষায় কি হয়ে যাবে? না কুলিচিটে রেন্দা, না কুলিচিটে রেন্দা মানে আমি স্নান করছিলাম, ঠিক আছে। আমি স্নান করব, কাজ বাজ হয়ে গেছে, এবার আমি স্নান করব, tamil ভাষায় কি হয়ে যাবে? না কুলিকনো, না কুলিকনো মানে স্নান করব। আমি স্নান করেছি, যা বাথরুম ফাঁকা আছে স্নান করে নেগা, আমি স্নান করেছি, tamil ভাষায় কি হয়ে যাবে? না কুলিচিটা, বাথরুম ফাঁকা এরকে বা বাথরুম খালি এরকে নিঙ্গে পোঙ্গে, তুমি যান বা তুমি যাও। তার এই পাশে আছে এই যে এই সাইডে bangla, জল নাই মোটর চালাও, বাথরুমে গেলে আবার জল নেই, তুমি জোরে করে চিলে বললে তাম্বি আন্না, তাম্বি মানে ভাই, আন্না মানে দাদা, যে যাই থাক, মোটর পড়েঙ্গে তান্নি ইল্লে মোটর চালাও, জল নাই, জল নাই তান্নি ইল্লে মোটর চালাও, মোটর পড়েঙ্গে, ঠিক আছে। এবার সে যখন মোটর চালাতে গেলো, গিয়ে দেখছে মোটর খারাপ, চলছে না, তখন তুমি বললে মোটর সারিলে, মোটর সারিলে ওড় মাটাদে, মানে মোটর খারাপ চলছে না, মেকানিক ডাকতে হবে মনে হয়, মেকানিক কোপড়নো, তখন তুমি হট করে বেরিয়ে এসে বললে যে তোমার কাছে জানাশোনা কোনো মেকানিক আছে, তোমার কাছে জানাশোনা কোনো মেকানিক আছে, tamil ভাষা কী হয়ে যাবে? অঙ্গ কেটে বা অঙ্গুলোকে তেরিঞ্জে এদো মেকানিক ইরকে, অঙ্গুলোকে তেরিঞ্জে এদো মেকানিক ইরকে, মানে তোমার চেনা জানা কোনো মেকানিক আছে, থাকলে তুমি ডাকো। உங்களுக்கு தெரிஞ்ச ஏதோ মেকানিক ইরকে இருந்தனா கூப்பிடுங்க। তোমার তোমার চেনা জানা কোনো মেকানিক থাকলে তাহলে ডাকো, ঠিক আছে। তারপরে কি আছে? আমি রান্না করতে পারি, আমি রান্না করতে পারি tamil ভাষায় কী যাবে? এন্নালে সামিচ্চা তেরিও, মানে আমি রান্না করতে পারি, তুমি ভাত বানাবে। নিঙ্গে সোর তৈরি পানুবেঙ্গে, নিঙ্গে সোর তৈরি পানুবেঙ্গে মানে তুমি কি ভাত বানাবে। আমি তরকারি বানাবো, না কলম্বো পানুবে, না কলম্বো পানুবে মানে আমি তরকারি বানাবো, ঠিক আছে। তো এই ছিল bangla থেকে tamil vasa eight by ten room conversation video. যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তো নিচে তোমরা লেখো যে দাদা nine by ten room video বানাও, ওটা আরও ভালো লাগবে, আরও কিছু কিছু ওয়ার্ড যোগ করো, বা আমি এর মধ্যে এমন কিছু লিখিনি সেইগুলো তোমরা এই যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারো, দাদা এইসব কথাবার্তাগুলো বলে দাও না tamil ভাষায়, আমরা শিখতে চাই, আমি অবশ্যই বলবো, ঠিক আছে। তোমরা অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। তো thank you watching my video, okay bye bye. আর যে কোনো প্রবলেম হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারো, মেসেজ করতে পারো।